আফগানিস্তান।
কাবুলি পোলাও।
একদম সঠিক, কাবুলি পোলাও আফগানিস্তানের জাতীয় খাবার কাবুলি পোলাও। পেয়ে গেল 100 টাকা ক্যাশ প্রাইজ এই বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, তুমি বলো বাংলাদেশের জাতীয় খাবার।
আরে ভাই, এটা খুব সোজা।
বলো।
আরে মাছ ভাত।
একদম সঠিক, মাছ ভাত বাংলাদেশের জাতীয় খাবার মাছ ভাত। সো গাইস 200 টাকা ক্যাশ প্রাইজ পেয়ে গেল আমাদের এই মোস্তফা নূর। এবার পরের জন আসবে, তুমি বলো চীন দেশের জাতীয় খাবার কোনটি?
হাঁসের মাংস।
একদম সঠিক গাইস, চীন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস। সঠিক অ্যান্সার দিয়ে এই বাবুটি পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, তুমি বলো গ্রিসের জাতীয় খাবার কোনটি? গ্রিস নাম শুনেছো তো? গ্রিসের জাতীয় খাবারের নাম বলো।
কি হতে পারে? সালাদ।
একদম সঠিক গাইস, গ্রিসের জাতীয় খাবার স্যালাড। এই বাবুটি পেয়ে গেল নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই জোরসে এই বাবুটির জন্য। এবার আসবে পরের জন, তুমি বলো আমাদের পড়শি দেশ, আমাদের বন্ধু দেশ পাকিস্তানের জাতীয় খাবার কোনটি?
খুবই সহজ এটা।
বলো।
আমার প্রিয় খাবার যে বিরিয়ানি আর নিহারি।
হ্যাঁ, একদম সঠিক গাইস, পাকিস্তানের জাতীয় খাবার বিরিয়ানি আর নিহারি পেয়ে গেল 100 টাকা ক্যাশ প্রাইজ এই বাবুটা। হাততালি। পরের জন আসো, তুমি বলো ইরাকের জাতীয় খাবার কোনটি?
আরে এটা খুবই সোজা, আমি তো গোয়াতে খেয়েছি মাছগুল,
হ্যাঁ বলো, বলো। একদম সঠিক, মাছগুল কি দিয়ে তৈরি করা হয় বলো?
যেটা গ্রিল করা মাছ।
একদম সঠিক গাইস, মাছগুল হচ্ছে গ্রিল করা একটা মাছ।
ওরে বাবা রে!
একদম সঠিক অ্যান্সার দিয়েছে, ইরাকের জাতীয় খাবার সঠিক অ্যান্সার দিয়ে 200 টাকা পেয়ে গেল। পরের জন আসো, তোমার নাম বলো।
ওই মন মানে না, আমার নাম রিক শিকদার।
রিক শিকদার, তুমি বলো ব্রিটেনের প্রধান খাবার কোনটি?
চিকেন টিক্কা।
ব্রিটেন। সঠিক? শিওর তুমি?
দাঁড়াও দাঁড়াও, মনে করে দেখি। হ্যাঁ ভাই, চিকেন টিক্কা হবে।
একদম সঠিক অ্যান্সার গাইস, ব্রিটেনের প্রধান খাবার চিকেন টিক্কা। এই বাবুটি সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি বাবুটির জন্য।
ও গাইস দেখুন।
আর এখনো তিনজন আছে, আর তিনটে আছে। দেখা যাক গাইস এই তিনজন সঠিকভাবে অ্যান্সার দিতে পারে কিনা। তুমি আসো, তুমি বলো জার্মানির নাম শুনেছো তো?
হ্যাঁ হ্যাঁ,
জার্মানির যে জাতীয় খাবার কোনটি বলো?
মাংসের কাটলেট।
একদম সঠিক গাইস, জার্মানির জাতীয় খাবার মাংসের কাটলেট।
আরে
একদম সঠিক অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি বাবুটির জন্য। আর দুজন অনলি আছে। তুমি শ্রীলঙ্কা চেনো? শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা কারা ক্রিকেট খেলে না ফুটবল খেলে?
চলে আয় ভাই, ক্রিকেট খেলে।
একদম সঠিক। তুমি বলো শ্রীলঙ্কার প্রধান খাবার কোনটি?
কোন খাবার? সবজি ভাত, আমার প্রিয় খাবার।
একদম সঠিক গাইস, শ্রীলঙ্কার প্রধান খাবার সবজি ভাত। সঠিক অ্যান্সার দিয়ে জিতে গেল নগদ 100 টাকা এই বাবুটি। সবাই পিছনে চলে আসো, হাততালি সবাই বাবুটির জন্য। আর একজনই আছে গাইস, দেখা যাক এই বাবুটি সঠিকভাবে অ্যান্সার দিতে পারে কিনা। সামনে তো সরে যাও। তুমি বলো মায়ানমার, মায়ানমারের দেশের নাম শুনেছো তো? মায়ানমারের জাতীয় খাবার কোনটি বলো?
সেমাই দিয়ে মাছের তরকারি।
একদম সঠিক গাইস, মায়ানমারের জাতীয় খাবার সেমাই দিয়ে মাছের তরকারি। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল 200 টাকা ক্যাশ প্রাইজ এই বাবুটি। তো গাইস ভালো লাগলে একটি লাইক, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। টাটা।